সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাস বইয়ের দশম অধ্যায় ইংরেজ শাসনামলে বাংলার স্বাধিকার আন্দোলন এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। প্রথমে বহু নির্বাচনী প্রশ্নের ১ নম্বরে দেওয়া আছে ১৯০৫ সালে বাংলার ভাগ করেন কে? এখানে উত্তর হবে খ, লর্ড কার্জন। ২. মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে গঠিত বিপ্লবী সংগঠনের কর্মকাণ্ডের মধ্যে ছিল, এখানে উত্তর হবে ঘ, অর্থাৎ ১, ২, ৩, চট্টগ্রাম বিপ্লবী বাহিনী গঠন, স্বাধীন চিটাগাং সরকারের ঘোষণা, চিটাগাং রিপাবলিকান আর্মি গঠন। তারপর উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। নিশাপুর চা বাগানে চা শ্রমিকরা তাদের কম মজুরির প্রতিবাদ করতে রাস্তায় নেমে বিক্ষোভ করছিল। অবরোধ ভাঙচুর চালাতে থাকলে নেতা শ্রমিক কিরণ তাদের সংহতি আন্দোলনের পরিত্যাগ করে নিয়মতান্ত্রিক আন্দোলনের জন্য আহ্বান জানান। ৩ নম্বর প্রশ্ন, শ্রমিক নেতা কিরণ কোন ব্যক্তির নীতি দ্বারা প্রভাবিত হয়েছেন? এখানে উত্তর হবে গ, মহাত্মা গান্ধী। ৪. উক্ত নেতার কর্মকাণ্ডের মধ্যে ছিল, এখানে উত্তর হবে ঘ, ১, ২, ৩, অর্থাৎ হিন্দু মুসলমানের ঐক্য দৃঢ়করণ, নির্যাতনমূলক আইনের বিরুদ্ধে প্রতিবাদ, সতীদাহ বন্দীদের মুক্তিদানের দাবি। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, সোহেলপুর ইউনিয়নটি নদীর তীরে অবস্থিত। গত বছর বন্যায় ফসল ও রাস্তাঘাটের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আয়তনে বড় হওয়ায় ত্রাণ তৎপরতা সহ বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের সমস্যা সৃষ্টি হচ্ছিল। উক্ত সমস্যার সমাধানকল্পে ওই ইউনিয়নকে দুটি আলাদা ইউনিটে ভাগ করা হয়। ক নম্বর প্রশ্ন, মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নিবাসিত করা হয়? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে অর্থাৎ মিয়ানমার নিবাসিত করা হয়। তারপর খ নম্বর প্রশ্ন, সত্যবিলোপ নীতি বলতে কি বোঝায়? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, শতবিলোপ নীতির প্রবক্তা হলেন লর্ড ডালহৌসি। এ নীতি প্রয়োগ করে তিনি সাতারা, ঝাঁসি, নাগপুর, সম্বলপুর, বগদ, উদয়পুর ও কারাউনি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন। শতবিলোপ নীতি অনুযায়ী দত্তক পুত্র সম্পত্তির উত্তরাধিকারী হতে পারবে না। ব্রিটিশদের অনুগত মিত্র অযোধ্যার নবাবও এ অগ্রাসন থেকে রক্ষা পাননি। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে বঙ্গভঙ্গের কোন ঘটনাটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উদ্দীপকে উল্লেখিত সাহেলপুর ইউনিয়নটি আয়তনে বড় হওয়ার কারণে ত্রাণ তৎপরতা বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে সমস্যা সৃষ্টি হচ্ছিল, যা দ্বারা বঙ্গভঙ্গের সংগঠিত হওয়ার প্রশাসনিক কারণটি ফুটে উঠেছে। ১৯০৫ সালে বঙ্গভঙ্গ হওয়ার অন্যতম প্রধান কারণ ছিল প্রশাসনিক কারণ। উপমহাদেশের এক তৃতীয়াংশ লোকের বসবাস ছিল বাংলার প্রেসিডেন্সিতে।
কলকাতা থেকে পূর্বাঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষা ও শাসনকার্য সুষ্ঠুভাবে পরিচালনা করা ছিল কঠিন কাজ। এ কারণে লর্ড কার্জন এত বড় অঞ্চলে একটিমাত্র প্রশাসনিক ইউনিট রাখা যুক্তিসঙ্গত মনে করেননি। তাই 1903 সালে বাংলার প্রদেশকে দুই ভাগ করার পরিকল্পনা করেন এবং 1905 সালে তা কার্যকর হয়। বঙ্গভঙ্গের ফলাফল ছিল সুদূর প্রসারী। তারপর তোমাদের গহনং প্রশ্ন, উক্ত কারণটি ছিল বঙ্গভঙ্গের একমাত্র কারণ মনে করো, মতের সপক্ষে যুক্তি দাও। এ প্রশ্নের উত্তর লিখব, উদ্দীপকে উল্লেখিত কারণটির সাথে বঙ্গভঙ্গের সংগঠিত হওয়ার প্রশাসনিক কারণের মিল রয়েছে। বাংলা ভাগাভাগি করার প্রধান কারণ ছিল প্রশাসনিক কারণ। তাই বলে শুধু প্রশাসনিক কারণে বঙ্গভঙ্গ হয়েছিল তা নয়, এছাড়াও আরও কিছু কারণে বঙ্গভঙ্গ হয়েছিল। নিচে এই সমস্ত কারণগুলো সম্পর্কে আলোচনা করা হলো। শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওটি পোস্ট করে এই সকল কারণসমূহ দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।